নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমি ভিডিও শুরু করছি। যেই বিশেষ টপিক নিয়ে আজকে কথা বলবো সেটা হলো মে মাসের মেষ রাশির ঠিক কেমন যাবে, কতটা সাফল্য বা কতটা ব্যর্থতা মেষ রাশির জন্য অপেক্ষা করছে, প্ল্যানেটারি পজিশন কেমন আছে, প্ল্যানেটের মুভমেন্ট কেমন আছে, গ্রহদের অবস্থান কী ধরনের আছে এবং নক্ষত্রের বিচারও কিন্তু এর সাথে সংযুক্তি থাকবে। তাহলে শুরু করা যাক। প্রথমে প্ল্যানেটারি পজিশন আপনাদের জানিয়ে রাখি। First May two thousand twenty four বৃহস্পতি বৃষ রাশিতে প্রবেশ করছে। মেষ রাশি পরিত্যাগ করে এক বছরের জন্য বৃষ রাশিতে প্রবেশ করতে চলেছে। টেন্থ মে বুধ মেষ রাশিতে প্রবেশ করতে চলেছে। ফোরটিন্থ মে রবি বৃষ রাশিতে প্রবেশ করতে চলেছে। নাইনটিন্থ মে শুক্র বৃষ রাশিতে প্রবেশ করতে চলেছে। থার্টি ফার্স্ট মে বুধ বৃষ রাশিতে প্রবেশ করতে চলেছে। এই হলো প্ল্যানেটারি পজিশন। এবার মেষ রাশি সাপেক্ষে বলবো, মেষ রাশির লগ্নপতি মঙ্গল আপনাদের দ্বাদশে অবস্থান করছে সঙ্গে রাহুকে নিয়ে। সুতরাং শারীরিক দিকে ভীষণভাবে অ্যালার্ট থাকতে হবে আপনাদের। কোনো ধরনের কথা কাটাকাটি, কোনো রকমের ঝামেলায় জড়িয়ে পড়া, কোনো রকমের বদনামের শিকার এই সময় কিন্তু আপনারা হতে পারেন। এই মার দাঙ্গা ঝামেলা এগুলোর থেকে আপনাদের ডিটাচ থাকা প্রয়োজন আছে এবং অফিসের বসের সাথে ভালো সম্পর্ক রাখার চেষ্টা করবেন, কলিগের সাথে ভালো সম্পর্ক রাখার চেষ্টা করবেন এবং যারা রিলেটিভস তাদের সাথে অবশ্যই ভালো সম্পর্ক রাখার চেষ্টা করবেন। মঙ্গল আপনাদের অষ্টমপতিও বটে, সুতরাং কোনো রকম দুর্ঘটনার যোগ থেকে কিন্তু এই সময় সাবধানে থাকতে হবে। এবং জুপিটার বৃহস্পতি আপনাদের নবমপতি এবং দ্বাদশপতি থাকছে আপনাদের দ্বিতীয়। বিদেশে যাওয়া, বিদেশ থেকে বৈদেশিক মুদ্রা আনয়ন করা এবং সেখানে গিয়ে নিজেদেরকে স্টাবলিশ করা, এটা কিন্তু ভীষণভাবে হাইলাইট করছে মেষ রাশির জন্য। তবে আপনাদের কথাবার্তার মধ্যে একটা শালীনতা বা বুদ্ধিযুক্ত কথাবার্তা বা সামঞ্জস্য থাকার জন্য আপনাদের কিন্তু যে কোনো ক্ষেত্রে একটা পজিটিভিটি লক্ষ্য করা যায়। পরিবারে কোনো সদস্য বৃদ্ধি হতে পারে এবং পরিবারে কোনো শুভ কাজ হওয়া, এটা কিন্তু এই ট্রানজিটে দেখতে পাওয়া যাচ্ছে। অর্থের জায়গা ভালো থাকছে, অর্থ কিন্তু আপনারা এই সময় খরচ হলেও সঞ্চয় করতে পারবেন।
ষষ্ঠে কেতু থাকাতে এবং বৃহস্পতির পঞ্চম দৃষ্টি যেহেতু ষষ্ঠে পড়ছে, আপনাদের শত্রুতা শত্রু কিন্তু হানি করতে পারবে না, বরঞ্চ শত্রু নিস্তেজ হবে। কোর্ট কাচারি মামলা মকদ্দমার জন্য ভীষণভাবে পজিটিভ থাকছে এই ট্রানজিট এবং শারীরিক সুস্থতাও খানিকটা বৃদ্ধি পাবে এই ট্রানজিটে। এবং যারা ডেইলি রুটিন কর্ম যারা করছেন, যারা জব করছেন, চাকরি করছেন যারা, তাদের জন্য এই ট্রানজিট একটা বিশেষভাবে শুভ ফল দিয়ে যাবে। সপ্তমপতি শুক্র নাইনটিন্থ মে আপনাদের সপ্তমপতি এবং দ্বিতীয়পতি শুক্র দ্বিতীয় অবস্থান করাতে এবং বৃহস্পতির সাথে একত্রিত হওয়াতে একটা দৈত্য গুরুযোগের সৃষ্টি হবে। আপনাদের মধ্যে একটা ডিসিশান মেকিং একটা সমস্যা আসতে পারে, তবে এই জায়গাটা বিশেষভাবে পজিটিভ থাকছে। পরিবারের ক্ষেত্রে, অর্থের ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ জায়গা লক্ষ্য করা যায়। বুধ আপনাদের তৃতীয় পতি, ষষ্ঠপতি টেন্থ মে মীন রাশি থেকে মেষ রাশিতে প্রবেশ করছে, আপনাদের লগ্নেই প্রবেশ করছে। নেটওয়ার্ক সার্কেল আপনাদের ইনক্রিজ করবে এবং সেখান থেকে অনেক ভালো ধরনের সুযোগ আপনারা পাবেন। ছোট ভাই বোনের সাথে সম্পর্ক ভালো থাকবে দশ তারিখের পর থেকে, মে মাসের দশ তারিখের পর থেকে। এবং জবের সেক্টরে কিন্তু একটা ভালো জায়গা হোল্ড করতে চলেছে। শনি আপনাদের একাদশে রয়েছে এবং তৃতীয় দৃষ্টি রয়েছে আপনাদের লগ্নে। যে কোনো কাজে হাত দেবেন, সেখান থেকে একটা সফলতা আপনারা এই সময় পাবেন। একটু দেরিতে হলেও কিন্তু এইখান থেকে আপনারা সফলতা পাবেন। মেষ রাশির জন্য কিন্তু পজিটিভ, যথেষ্ট পজিটিভ থাকতে চলেছে এই ট্রানজিট। নবমপতি দ্বাদশপতি দ্বিতীয় থাকার জন্য বিদেশে যাওয়ার জন্য একটা পথ কিন্তু প্রশস্ত হতে চলেছে। আপনারা যারা বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছিলেন এতদিন, তাদের কিন্তু ভীষণ পজিটিভিটি একটা আসছে। বিদেশ যাওয়ার জন্য পজিটিভিটি বৃদ্ধি পাবে এবং খুলে যাবে। বিদেশে যাওয়ার জন্য একটা পজিটিভ জায়গা যেমন আসে, তেমন কিন্তু সেখানে গিয়ে আপনারা কিন্তু নিজেদেরকে সেভাবে স্টাবলিশ করতে পারবেন। দশমপতি বৃহস্পতির দ্বিতীয় পঞ্চম দৃষ্টি পড়ছে ষষ্ঠে এবং সপ্তম দৃষ্টি পড়ছে অষ্টমে, আপনাদের অষ্টমে। সেই জন্য কোনো বড় কোনো সংস্থায় আপনারা চাকরি করা, সেটার জন্য যেমন ভালো হবে, তা তেমনই যারা গবেষণাধর্মী কাজ করছেন, রিসার্চ করছেন, তাদের জন্য ভীষণ পজিটিভ থাকছে এই ট্রানজিট। শ্বশুর বাড়িতে কোনো গেইন করা, হ্যাঁ, বা কোনো হিডেন সাবজেক্ট নিয়ে রিসার্চ করছেন, তাদের জন্য এই ট্রানজিট অসাধারণ একটা ভালো রেজাল্ট দিয়ে যাবে। নবম বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে আপনাদের দশমে।
এবং জবের জায়গাতেও ভীষণভাবে একটা পজিটিভ থাকবে। বিবাহিত জীবনে কিছু সমস্যা এই ট্রানজিটে থাকতে পারে, এদিকে অ্যালার্ট থাকতে হবে। এবং যারা বিজনেস করছেন, বিশেষ করে শেয়ার মার্কেট, স্টক মার্কেট বা যাদের নিজস্ব পেশা আছে, তারা কিন্তু এই ট্রানজিটে বিশেষ করে দশ তারিখের পর থেকে, নাইনটিন্থ মের পর থেকে একটা এক্সেলেন্ট সময় দেখতে পাবেন। এখন প্ল্যানেটারি পজিশন যা আছে, রাহু মঙ্গল কিন্তু অঙ্গারক যোগের সৃষ্টি করেছে এবং শনি তার স্বক্ষেত্রে আছে। বৃহস্পতি বৃষরাশিতে আসাতে ব্যালেন্সিং ক্যারেক্টার কিন্তু এই ট্রানজিটে লক্ষ্য করা যায়। আশা করছি প্রয়োজনীয় তথ্য আপনাদের জানাতে পারলাম। আজকের মতো এখানে শেষ করছি ভিডিও। নমস্কার।